তো গুড মর্নিং মাসিরা, দিদুরা, মামারা, দিদি, দাদা, ভাই বোন। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসে আমরা ভালো আছি। তো হিয়ার বোন মুখ ধোয়া শেষ, তো আমি টিউশনে চলে গেলাম। আর এদিকে মা সকাল সকাল জামা ওগুলো শুকাতে দিচ্ছে। তো আজকে হয়েছে সোমবার। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে রাখবে। তো যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবে। তো এইদিকে ঠাম্মাও সকাল সকাল উঠে গরুগুলো বের করে তো এখন রান্নাঘর ঝাড় দিবে, আর মা উঠান ঝাড় দিবে। তো সবার বাসি কাজ করা শেষ। তো এদিকে ঠাম্মা ঠাকুরদা চা মুড়ি খাচ্ছে আর হিয়া বোন।
হুম, কি?
তো ঠাম্মা মাকে চা মুড়ি খেতে বললো, তো মা নাকি খাবে না। তো মা তাড়াতাড়ি করে মুখ ধুয়ে রান্না বসিয়ে দিয়েছে। তো এখানে এখন সবজি কাটছে। তো সকাল সকাল রান্না করছে, কারণ আজকে কাজে যাবে মা। তো আমরাও তো টিউশনে চলে গিয়েছিলাম, তাই আজকে মাই রান্নাটা করলো। তো এখানে বেগুনগুলো কুটে নিল। তো এইখানে দেখো গামলার মধ্যে ভাত বসিয়ে দিয়েছে। তো এখানে আলু সিদ্ধ দিয়েছে, ডিম সিদ্ধ দিয়েছে। তো এখানে তাড়াতাড়ি করে মা খেয়ে নিচ্ছে, খেয়ে দিয়ে কাজে যাবে।
হ্যাঁ, ডিম খাইতে ভালোবাসিস তুই? সিদ্ধ ডিম।
তো আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ খায় না, ডিম খাইতে ভালোবাসিস না, সিদ্ধ ডিম?
খাবো না।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমি যাচ্ছি রোয়া কাটতে। তো হিয়াকে দেখো ডাকছি, একটু খাই দিই, শুনছে না, বলছে খাবো না, নাকি পেটের সমস্যা চলছে। তো চলো আমি তাড়াতাড়ি খেয়ে নিই।
আলু সিদ্ধ, ডিম সিদ্ধ। মেয়েরা টিউশনে গেছে, এখন আসেনি, ওরা এসে পরে খাওয়া দাওয়া করবে।
গাড়ি ধরতে মোবাইলে ফোন করা করে দেখে দিয়ে গেছে কতদূর ফাঁকা কতদূর কি,
ওই কিন্তু কয় নাই তোমার ইয়ে করে গাড়বেন, এই এদিকে কি গাড়ি যাওয়ার কোনো
তাও এখানে না বোধহয় গাড়ি দিয়ে গেছে,
গাড়ি না নাই গেছে।
ইয়ে করছে না।
আমাদের কি মানছি গাছ কি গাছ খাবে
আর খোড়া আছে না, খোড়া তো তিনজনে তিন তিন খোড়া।
আর ধরিয়ে নিয়ে গেছে দুজনে ধরিয়ে।
তো চলো ওই যে বিছন নিতে আসছি, বিছন নিয়ে এখন যাবো জমিতে।
নে হইছে তোর ভিডিও কল করছি।
তারপর শুরু হবে সারাদিনের জন্য
এটিয়ে নিয়ে যাও দুজনে।
কাজ কাজ কাজ
এখন বা কেমন দেখো
খালি কাজ।
ওই যে
কাজ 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 নিয়ে লাগছে এদিকে ধাই।
এই পল্লবী ঘরের। হ্যাঁ।
তো বন্ধুরা এখন বাজে দুপুর দুইটা তিন মিনিট। তো কাজ থেকে এসে দেখি মেয়ে ভাত বসিয়ে দিয়েছে, তবু স্নানটা করে নিলাম। তো স্নান করার পর সকালবেলা তরকারিটা কেটে রেখেছিলাম বেগুন আলু, তো বেগুন আলুর তরকারিটা আমি বানালাম। ও ও রান্না করছিল, তারপর আমি আর কি বাকিটা রান্না করলাম। আর রান্না করা হয়েছে লাউয়ের তরকারি। তো লাউয়ের তরকারিটা লাউয়ের তরকারিটা মা রান্না করেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে চলে যাব, তিনটার সময় যাব আর কি, এটাই বলেছে দিদি। তো রান্না বান্না করে একটু সিঁদুর দিয়ে নিলাম, কারণ তাড়াতাড়ি করে স্নান করে রান্নাঘরে গিয়েছিলাম, তখন আর মাথা চিরুনি করা হয়নি। তো চলো তাড়াতাড়ি খেয়ে আবার চলে যাব। যে হিয়া স্নান করে ঠাকুর ঠাকুরকে স্নান করিয়ে দিল, আর বাবা এদিকে খাওয়া দাওয়া করছে। তো শুকটি মাছ দিয়ে রান্না করতে চেয়েছিলাম বেগুন, তো পরে আর শুকটি মাছ দেইনি, এমনি দিয়ে রান্না করেছি। এখানে বেগুন আলুর তরকারি, আর এইখানে এই যে লাউয়ের তরকারি। তো চলো তাড়াতাড়ি রেডি করে নেই। তো এইখানে আমার ভাত রেডি করলাম, এখানে সকালবেলার এই যে আলু মাখা ছিল, তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। তো মেয়েদের জন্য ভাত রেডি করলাম। এই যে বড় মেয়ে এখন স্নান করলো, আর ছোটোর ভাত বড়োর ভাত ওইদিকে রেডি করে রাখছি, বাবার সঙ্গে খাবে, আর আমি এখানে বসে পড়েছি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে ছয়টা সতেরো মিনিট। তো আমাদের রোয়া লাগানো হয়ে গেল, এবার চলে আসলাম আমি আমাদের জমির এদিকে, কারণ আজকে সারাদিন আমাদের জমির এদিকে আসা হয়নি। কালকে বিছুনগুলো এইভাবে রেখেছিলাম জলের মধ্যে, তো কি হলো কি না হলো কিছুই দেখলাম না, তো সেজন্য সারাদিন আসা হয়নি, দেখা হয়নি, তো সেজন্য চলে আসলাম। জমির মধ্যে কতটুকু করে জল আছে সেটাও দেখতে আসলাম। তো মোবাইলে তো দেখা যাচ্ছে না, চারিদিকে দেখো আলো ছড়িয়ে পড়েছে, লাইটের আলো। আসতে একবার চাইলাম না, তো ভাবলাম না গিয়ে দেখে আসি জমিতে কীরকম জল আছে আর বিছনগুলো ঠিকঠাক আছে কি নেই। তো আছে, জমিতে জল আছে, বিছনও আছে। চলো বাড়ি যাব এখন, মোটর চালু করে দেওয়া আছে, আমার ছোট জায়ের জমিতে দিচ্ছে জল।
তো এদিকে দেখো ঠাম্মা রেডি হয়েছে, মেলা বাড়ি যাবে।
কি সুন্দর লাগছে না? ঠাম্মাকে কমেন্ট করে বলবা কিরকম লাগছে,
মেলা বাইরে যাই।
কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর দেখো আর ফটো তুলি।
হাসির জন্যই তো এটা।
তো বাড়িতে এসে দেখি মেয়েরা পড়াশুনো করছে, বড় মেয়ে মেজো মেয়ে ওর ঠাম্মা ঘরে পড়াশোনা করছে, আর ছোট এইখানে বসেছে একাই। তো চলো আমি একটু রেস্ট করি এখন, তোমাদের কমেন্টগুলো একটু দেখি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, চলে আসলাম আজকে সকালবেলায় আবার তোমাদের সামনে। তো আজকে হলো মঙ্গলবার, এখন বাজে সকাল সাতটা। তো কালকে রাত্রেবেলায় স্নান করার পর মানে শরীরটা এত সারাদিন কাজ করে এত শরীরটা ক্লান্ত হয়ে গেছিলো, তারপরে একটু শুয়ে থাকতে ইচ্ছে করে, মানে রাত্রেবেলায় এসে একটু বিছানায় একটু থাকলে ভালো লাগে, কোমরটা একটু ব্যথাটা কমে। কোমরের প্রচণ্ড ব্যথা উঠে গেছে, সহ্য করার মতো না। সারাদিন অনেক কষ্টে কাজ করতে হয়, কি করব, করার কিচ্ছু নেই। আর কয়েকটা দিন কাজ আছে, তো সেজন্য আর কি এই কাজগুলো তো সিজনেই সিজনেই হয়, তারপরে তো আর থাকবে না। তো আর দুই একদিন কাজ আছে তাহলে শেষ হয়ে যাবে, তো সেজন্য কষ্ট করে করতে হচ্ছে। কিন্তু রাত্রেবেলায় যখন এসে বিছানার মধ্যে একটু উঠে পড়ি, তারপর আর মানে কি বলবো, শরীরটা এতটা ক্লান্ত লাগে, ঘুম পেয়ে যায়, খুব তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়। তো মোবাইলে কয়েকদিন ধরে মোবাইলে ভালোভাবে কাজ করতে পারছি না, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। দিতে আসি রিপ্লাই, কিন্তু মোবাইলটা খুলে চোখ মানে তাকালেই ঘুম পেয়ে যায়, আর এরকম অবস্থা, এত ঘুম পায় মানে আর মানে সহ্য করতে পারি না, ঘুমিয়ে পড়ি, কখন ঘুমিয়ে পড়ি বুঝতেই পারি না। তো এরকম করে কালকে ভিডিওটা শেষ করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম একটু এডিটিং করতে করতে, আর তোমাদের কমেন্টগুলো দেখতে দেখতেই ঘুমিয়ে পড়ি, এরকম অবস্থা হয়েছে। তো তোমাদের সকলের কমেন্ট পড়ি আমি, কিন্তু রিপ্লাই দিতে পারছি না, কারণ রিপ্লাই দিতে গেলে অনেকটা সময় লাগে, লিখতে সময় লাগে। তো তোমরা কিছু মনে করো না, তোমাদের কাছে অনুরোধ রইল। তোমাদের কমেন্টগুলো হয়তো আমি ঠিকঠাকভাবে দিতে পারছি না, কিন্তু দেখে নেই কমেন্টগুলো, কারণ দেখতে তো সময় লাগে না। পড়ি তোমাদের কমেন্ট, কিন্তু মানে দেওয়াটা লিখে যে আমি পাঠাবো সেটা সময় হয় হয়ে ওঠে না। আর মেয়েরাও স্কুলে যাচ্ছে, নাহলে মাঝে মাঝে ওদেরকে বলি কমেন্টের রিপ্লাইগুলো দিতে, কিন্তু ওরাও স্কুলে যায়, স্কুল থেকে এসে আর মোবাইলটা আমি বাড়িতে রাখি না, মোবাইলটা নিয়ে যাই, কারণ ওদের হাতে যদি মোবাইল একবার পড়ে না তাহলে ওরা যে <clears throat> কী কী দেখে, নেট শেষ করে দেয়, বা মানে রিস্কও আর কি, ওদের কাছে মোবাইলটা রাখাও রিস্ক। তো সেজন্য কিন্তু মোবাইলটা ওদের কাছে রাখি না, ডাটা আমার শেষ করে দেয়, তো সেজন্য আমি মোবাইলটা সাথে করে নিয়ে যাই, কখনো মাঝে মাঝে রেখে যাই, আবার বলে যাই যে শেষ করবে না। তো এইভাবেই আর কি চলছি। তো ওরা যে রিপ্লাই দিবে ওরাও সময় পায় না, ওরা স্কুল যায়, টিউশন যায়, আসে একটু খাওয়া দাওয়া করে, যে সময় আমি বাড়িতে আসি ওরা তখন থাকে না বাড়িতে, এরকমটা আর কি অবস্থা। তবে কয়েকদিন ধরে ভালো করে কিছু শেয়ার করতে পারছি না তোমাদের সামনে, কারণ প্রত্যেকটা দিনে সকালবেলায় তাড়াহুড়ো করে ব্যস্ততার মধ্যে আমি কাজে চলে যাই, আবার কাজ থেকে আসি একটু তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করি, রান্না বান্না করি, আবার চলে যাই। কি আর সময় শেয়ার করব, কারণ আমি বাড়িতেই থাকি না। তো মাঠে যাই, মাঠের কাজ একটু করে তোমাদের সাথে শেয়ার করি। হয়তো তোমাদেরকে দেখতে দেখতে একঘেয়ে লেগে যাচ্ছে যে একই রকম প্রত্যেকটা দিনে ভিডিও হচ্ছে। তো আর বেশি না, আর এক দুই দিন, আজকের দিনটা, আজকে তো মঙ্গলবার, আজকে কালকের মধ্যেই শেষ হয়ে যাবে। তারপর নতুন নতুন ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে তোমাদের দাদা ভাইয়ের এখন তোমাদের ভাইস্তা যারা যেটা আর কি বলে ডাকো, যে ওর বাড়িতে থাকা এখন উচিত। এক বোন আবার বলেছিল যে টোটো কিনে দিতে, তো কি করব, ও টোটো চালাতে পারবে না, ও টোটো চালাটাও রিস্ক, কারণ আমি চাই না ও টোটো চালাক, আমার ভয় লাগে খুব, কারণ ওর অভ্যাস নাই, সাইকেলেই ভালোভাবে চালাতে পারে না। সাইকেল চালায় ঠিকই, কিন্তু ওর শরীর খুব ক্লান্ত না, ওগুলো ও সাইকেল চালাক গাড়ি চালায় ভয় লাগে আর কি। আর বাড়িতে আমাদের এখন বর্তমান তারটা নেই, ঘর নেই, তাঁতের ঘর আলাদা লাগে, থাকার ঘরে তাঁতের ঘর আগে ছিল, তো তাঁতের ঘর আলাদা লাগে। হাতটা লেগে গেল, একদম রক্তান ধরছে। আর অনেকেই তোমরা কমেন্ট করে বলো ছাগল পালতে, তো আমাদের এইটুক জায়গায় এমন অবস্থা না, দেখো জমির মধ্যে কোনো ঘাস নেই, একদম খা খা মাঠ, যেন মনে হয় মরুভূমি। এই বাগানটার মধ্যে বর্ষার সময় একটু একটু ঘাস দেখা মানে দেখা যায়, এখন দেখো কি অবস্থা, একদম মরুভূমির মতো হয়ে গেছে, গাছের পাতা ঝরে পড়েছে, ঘাসে মাটিতে ঘাস নেই, রাস্তার মধ্যেও এরকম, রাস্তায়ও ঘাস নেই। তো ছাগল ছাগল পালতেও খুব অসুবিধা, পাতা পাওয়া যায় না, ঘাস পাওয়া যায় না, আমাদের কাছে কোনো বুদ্ধিই খাটে না। শাক সবজি হবে কীরকম করে বলো তো, তোমরা বলো যে শাক সবজি আবাদ করতে। কালকের ভিডিওতে দেখলাম কমেন্ট করেছে শাক সবজি আবাদ করে আমাদের সংসার চলবে না, কারণ এই দেখো মাটির কী অবস্থা, শাক সবজি হতেই চায় না। এই যে ওইটুক জায়গার মধ্যে বিছন ফেলেছে না, প্রত্যেকটা দিনই জল দেয়, কিন্তু এইভাবে জল দিয়ে মানে পোষায় না আর কি।
ওটা ওই যে পাশের বাড়ি, এটা আমাদের জমি না কিন্তু, এগুলো আমাদের জমি না, একটুও আমাদের জমি না। শুধু আমাদের জমি ওই যে আমাদের বাড়িতে দেখতে পাচ্ছ, আমাদের জমি বাড়িটার সামনের দিকে যে আমরা বলি আদ্যর বাড়ি, আদ্যর বলি আমরা আর কি, ওই আদ্যর বাড়ি। তো আদ্যরের মধ্যে ওগুলো তো আর শাকসবজি আবাদ করা যায় না, ওটা তো সামনা পাশ বাড়ির। তো যাই হোক, আর কিছু বলার ছিল। আর অনেকেই তোমরা কমেন্ট করে বলেছো যে আমাদের ঘরটার কবে রং করব। তো আমি আর কি এদিকে কাজ করছি, আর যে যিনি যে কাকু আর কি আমাদের ঘরের রং করবে, তো ওই কাকু একটা অসুখ থেকে উঠেছে, উঠে শুধু দুই দিন না তিন দিন ফাঁকা ছিল, তার মধ্যে আবার একটা অসুখের মধ্যে পড়ে গেছে, আবার মানে তাদের ভাগির মধ্যে গোষ্ঠীর মধ্যে আবার কেউ মারা গেছে, তো সেজন্য আর কি কাজ করছে না। তার মধ্যে আমি এদিকে আলু তোলার কাজে লেগে পড়েছি, আমিও এদিকে ব্যস্ত। তো কাকুটা বলছে যে আর কয়েকদিন দেরি করো। তো যাই হোক, আমারও কাজ শেষের দিকে, আর কাকু আর ওরাও আর কয়েকদিন হলেই ওদেরও অসুখ উঠে যাবে, তারপর আমাদের ঘরটা খুব শীঘ্রই রং করে নেব। রঙগুলো এনে রেখেছি ঘরে, কিন্তু করাই আর হয়ে উঠছে না। আর এক এক বোন কমেন্ট করে বলেছে আমাদের বাড়ি আসবে, তো বোনটা সবসময় আমার ভিডিও দেখে কমেন্ট করে। তো বোনটা মাঝে মাঝে বলে যে অর্পিতা মুখার্জি বোন, তুমি বলো আমাদের বাড়ি আসবে ঘুরতে, তো যদি পারো অবশ্যই এসো, খুব ভালো লাগবে। সবাই শুধু তোমরা এরকম করে বলো, অনেকেই বলো, অনেক বোনেই বলে যে আমাদের বাড়ি আসবে, কিন্তু আসে না, তখন আমার ভালো লাগে না। যদি আসো তাহলে আমার ভালো লাগবে। আজ পর্যন্ত কেউ কিন্তু ও আসছে, কয়েকজন আসছিলো। তো তোমরা যারা কমেন্ট করে বলো তা তোমরা তো আসোই না, শুধু বলো। তো সত্যি তোমরা যদি পারো আসো, ভালো লাগবে, আমার খুব ভালো লাগবে। অনেকেই জিজ্ঞাসা করেছিল না যে আমার বাড়িটা কোথায়, হ্যাঁ অনেকেই আবার কমেন্টে করেও জানিয়েছিল যে দিদি তোমার বাড়িটা কোথায়। তো এই যে আমাদের বাড়ি ঘোষকাডাঙ্গার হাইরোড চৌপতির পাশে, কুচবিহার জেলার। তো চলো আর বেশি বক বক করছি না, আমার সময়ও নেই, আজকেও কাজে যেতে হবে। রান্না বসিয়ে দিয়ে দেওয়া হয়েছে গ্যাসের মধ্যে, সিদ্ধ ভাত। তো আজকের জন্য ব্লগটাকে আমি এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।